আমি নিপা। অনেকদিন পর আজ কলম ধরেছি। না, গল্প লেখার জন্য নয়, নিজের ভেতরের কথাগুলো একটু বাইরে আনতেই। ভালোবাসা কখনোই সহজ শব্দ ছিল না, তাই না? একদিকে যতটা মধুর, অন্যদিকে ততটাই ভাঙন ভরা। আর আমি এখনো বুঝতে পারি না, ভালোবেসে ভুল করেছিলাম না বিশ্বাস করে। জয় নামটা শুনলেই বুকের মধ্যে একটা ঝড় ওঠে। আমরা ইউনিভার্সিটিতে পড়তাম একসাথে, আমি ইংরেজি সাহিত্যে আর ও কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। প্রথম দেখাটা একেবারে সিনেমার মতো ছিল। লাইব্রেরির করিডোরে বই পড়তে গিয়ে আমার হাত থেকে বইটা পড়ে গিয়েছিল, আর ওর হাতেই এসে থেমেছিল। ও বলেছিল, তোমার পড়ার অভ্যেসটা সুন্দর, কিন্তু ধরে রাখার অভ্যেসটা একটু দুর্বল। আমি হেসে বলেছিলাম, সবকিছু তো ধরে রাখা যায় না, তাই না? তখনই হয়তো ওর চোখ আমার প্রতি প্রথম সে কোমল দৃষ্টি জন্মেছিল। সময় গড়াতে লাগলো। সে প্রতিদিন আমার পাশে বসতো। ক্লাস শেষে ক্যান্টিনে চা খেতে যেতাম। তখন আমি বুঝিনি ও আমার জীবনে একদিন এতটা জায়গা দখল করে নেবে। একদিন বিকেলে ইউনিভার্সিটির বাগানে বলেছিল, নিপা, আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না। আমি হেসে বলেছিলাম, তুমি তো এখনো বন্ধু আমার। ও বলেছিল, বন্ধুত্বই তো ভালোবাসার শুরু, তাই না? এরপর একদিন আমরা ঠিক করলাম জীবনটাও একসাথে কাটাবো। হ্যাঁ, আমরা বিয়ে করে নিলাম। বিয়ের পর প্রথম কিছু মাস যেন রূপকথা ছিল। ছোট্ট একটা ভাড়া বাসা, দুজনের হাসি, রান্নাঘরের ধোঁয়ার ভালোবাসার গন্ধ, সবকিছু মিলিয়ে। সকালে আমি অফিসে যেতাম, রাতে ফিরে ওর জন্য চা বানাতাম। ওর প্রিয় গান চালিয়ে ওকে দেখতাম কম্পিউটার স্ক্রিনে ডুবে আছে। আমি পাশে বসে বলতাম, শোনো, আমার কথা একটু শোনো। ও মাথা তুলে বলতো, তোমার কথাই তো সারাদিন শুনি অফিসে থেকেও। এমনই ছিল আমাদের দিনগুলো, সহজ সরল মিষ্টি। কিন্তু সেই সহজ ভালোবাসার উপর যখন বাস্তবে ধুলো পড়ে, তখন ছবিটা ধীরে ধীরে ম্লান হয়ে যায়। জয়ের অফিসের চাপ বাড়তে লাগলো। রাতে ফিরত দেরি করে, সকালে তাড়াহুড়ো করে বেরিয়ে যেত। আমি বুঝতাম ওর চোখে ক্লান্তি আছে, কিন্তু ওর ক্লান্তির ভেতর একটা অচেনা দূরত্বও লুকিয়ে আছে। একদিন ওকে জিজ্ঞেস করলাম, তুমি আগের মতো কথা বলো না আর আমার সাথে কেন? সে বলল, নিপা, এখন কাজের চাপ খুব বেশি, তুমি বুঝবে না। আমি চুপ করে গেলাম। হয়তো সত্যিই আমি বুঝতে পারিনি, অথবা ও বুঝতে চায়নি যে ভালোবাসার মানুষকে অবহেলা করা এক ধরনের কষ্ট দেয়া।
আমি চেষ্টা করতাম হাসি ধরে রাখতে মুখে। ওর জন্য প্রিয় খাবার রান্না করতাম, চা বানাতাম, দরজার পাশে অপেক্ষা করতাম। কিন্তু ধীরে ধীরে আমার অপেক্ষাটা যেন ওর জীবনে অপ্রয়োজনীয় হয়ে উঠল। একদিন রাতে ওর ফোনে একটা কল এলো। ওর মুখটা পাল্টে গেল। নামটা দেখে আমার বুকটা কেঁপে উঠল। রুবায়দা, ওর পুরনো সহপাঠী। আমি কিছু বলিনি, শুধু চোখের সামনে যতগুলো স্বপ্ন ছিল তারা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। পরদিন সকালে চা নিয়ে ওর টেবিলে গেলাম। ও মাথা না তুলে শুধু বলল, দাও, রেখে যাও। আমি তখন বুঝলাম আমাদের মাঝে ভালোবাসার ভাষাটা হারিয়ে গেছে। এখন কেবল নীরবতা কথা বলে। সন্ধ্যায় ও বাসায় ফিরতো না সময় মতো। ফোন করলে বলতো, মিটিং চলছে, পরে কথা বলি। আর আমি জানালার পাশে বসে অপেক্ষা করতাম। চা ঠান্ডা হয়ে যেত, অথচ আমি ওর জন্য গরম চা বানিয়ে রাখতাম। জানালার বাইরে শহরটা তখনও জেগে থাকতো, কিন্তু আমার ভেতরের শহরটা নিভে যেত প্রতিটা দিন। আমি তখন নিজেকে প্রশ্ন করতাম, ভালোবাসা মানে কি কেবল সুখের সময় পাশে থাকা? কষ্টের সময় যদি হাতটা কেউ ছেড়ে দেয় তাহলে সেটাকে ভালোবাসা বলা যায়? উত্তর পাইনি। শুধু একদিন জয় বলল, আমার মনে হয় আমাদের কিছুটা সময় দরকার, একে অপরের থেকে একটু দূরে থাকলে হয়তো সব ঠিক হয়ে যাবে। আমি তাকিয়েছিলাম ওর চোখের দিকে, সেখানে কোনো অপরাধ বোধ ছিল না, শুধু একরাশ ক্লান্তি। আমি হাসলাম, বললাম, যাও, যদি দূরত্ব তোমার শান্তি আনে তাহলে যাও। ও ব্যাগ নিয়ে বেরিয়ে গেল। দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, কিন্তু আমার পৃথিবীটা যেন তখনই ভেঙে পড়ল। রাতের অন্ধকারে আমি চুপচাপ বসেছিলাম। জানালার পাশে ওর গরম চায়ের কাপটা ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি শুধু ভাবছিলাম, এই তো, এখানে কি শেষ হলো আমাদের গল্প? কিন্তু মন জানতো অভিমানের শেষ প্রান্তে একটা ভালোবাসা রয়ে যায়, যে ভালোবাসা এখনো প্রতিদিন আমার দরজায় কড়া নাড়ে, নীরবে বলে, আমি এখনো তোমার অপেক্ষায় জয়। আজ ঠিক এক বছর তিন মাস জয় আমার জীবন থেকে চলে গেছে। আশ্চর্যের ব্যাপার, আমি এখন ওর কাপটা রেখে দিই টেবিলের এক কোনায়। প্রতিদিন সকালে চা বানানোর সময় মনে হয় হয়তো আজ দরজাটা খুলে বলবে, চা দাও নিপা। কিন্তু সেই দরজাটা অনেকদিন ধরে বন্ধ রয়ে গেছে। মানুষ নাকি সময়ের সঙ্গে সব ভুলে যায়। আ কই, আমি তো পারিনি। বরং প্রতিদিন সময়ের ভেতর ওকে আরো গভীরভাবে অনুভব করেছি। ওর রেখে যাওয়া গন্ধ, সে ধূসর শার্টটা, বুকের কাছে রাখা পুরনো একটা চিঠি, সবই এখন আমার জীবনের অংশ হয়ে গেছে। বন্ধুরা বলে, নিপা, তোমার এগিয়ে যাওয়া উচিত, আর কত অপেক্ষা করবে? আমি শুধু বলি, কিভাবে? যার ভিতর এখন আমি হারিয়ে গেছি তার থেকে আমি কিভাবে বেরোবো?
একদিন রাতে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, জানালার বাইরে শহর শহরটা যেন কাঁদছিল আমার সঙ্গে। আমি বসেছিলাম, ওর পুরনো মেসেজগুলো পড়ছিলাম। একটা মেসেজেও লিখেছিল, তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি চোখ বন্ধ করলাম, মনে মনে বললাম, তুমি তো বেঁচেই আছো, কেবল আমার থেকে দূরে চলে গেছো। সে সময়টা ছিল ভয়ঙ্কর। অফিসে যাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, খাওয়া বন্ধ, কথা বলা বন্ধ। মা ফোন করতো, আমি বলতাম সব ঠিক আছে মা, অথচ কিছুই ঠিক ছিল না। জয়ের নাম্বারটা আমি ব্লক করেছিলাম, কিন্তু প্রতিদিন ফোনের দিকে তাকিয়ে থাকতাম, যদি একবার ফোন করে বলে, নিপা আমি ফিরতে চাই। কিন্তু ও করেনি, হয়তো ওর জীবন এখন অন্য কারোর সঙ্গেই ভালো চলছে। তবু আমার ভিতরের নিপা এখনো আটকে আছে সে ছোট্ট ভাড়া বাসায়, যেখানে চায়ের গন্ধে ভালোবাসা মিশে থাকত। আমি মাঝে মাঝে নিজের ওপরই রাগ করতাম, কেন আমি ওর জন্য এতটা অপেক্ষা করছি, কেন এখন ওর কথা শুনলে বুকটা ধকধক করে ওঠে। কিন্তু ভালোবাসা তো কোনো হিসেব জানে না, তাই না? সে যত জোরেই যাক, আমার ভালোবাসা ততটাই ওর পেছনে ছুটে যায়। আজকের অংশটুকু এতটুকুই। এই গল্পটা কালকে শেষ হবে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।